আসসালামু আলাইকুম ভেন্ডি চাষি ভাইয়েরা, আমি এখন আপনাদের এই শীতকালীন ভেন্ডি চাষ সম্পর্কে আমি কথা বলবো। সেপ্টেম্বর আর অক্টোবর মাসে আমরা যে ভেন্ডি চাষ করব, তো এই ভেন্ডি চাষে অধিক লাভবান কিসে হব বা এই ভেন্ডি চাষ পদ্ধতিতে শীতকালীন যে নিয়ম, সেই নিয়ম পদ্ধতিটা আমি আপনাদের বলবো। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই শীতকালীন যে ভেন্ডি চাষ বা ঢেঁড়স চাষ, এটা কিন্তু অবশ্যই আপনারা সঠিক নিয়মটা যদি ভিডিওটি শেষ পর্যন্ত যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভাই, আমি কিন্তু আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এসব সাজেশনগুলো কিন্তু দিচ্ছি। আমার একটা কথাও যদি আপনার উদ্ভাট বা বানোয়াটি ভাব লাগে আমাকে বলবেন, আমি আপনাকে সেই ধারণাটা, আপনার ভুল ধারণাটা ই করে দেবো। আর আপনি আমার নিয়ম অনুযায়ী আপনি ফসল চাষ করুন, আপনি জীবনেও দৈল্য হবেন না, আপনি কোটিপতি হবেন ফসল চাষ করে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের ভেন্ডি চাষ সম্পর্কে কথা বলবো। তো ভেন্ডি চাষ বা ঢেঁড়স চাষ আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো সিনজেন্টা কোম্পানির সতেজ বীজ। এটা আপনি গ্যারান্টি হিসাবে নিচ্ছি। আপনারা যে কোম্পানির মূল সে কোম্পানির আমি যে পদ্ধতি আপনাদের বলছি সেই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন। খালি একটাই গ্যারান্টি, আপনার বীজের যে ভেন্ডির যে বীজ ধরতে ধরতে ঢেঁড়স ধরতে ধরতে যাতে গাছের মাথা হলুদ হয়ে যেতে ভাইরাস না হয়, সেই ভাইরাস মুক্ত জাত আপনারা যে কোম্পানির মূল সেই কোম্পানির নিতে পারেন। আর আমি যে চাষ পদ্ধতি যা বলছি, যে এই যে সেপ্টেম্বর অক্টোবর মাসে যে শীত মৌসুমে যে আপনার ঢেঁড়স চাষ, এই নিয়মটা আপনারা ফলো করবেন। তো বন্ধুরা, আপনার আমরা আগে পুরো জমি আগে চাষ দিয়ে নেব, পুরো জমি আগে চাষ দিয়ে নেব। এবার চাষে আমরা তেত্রিশ শতাংশের জমিতে বিশ কেজি দিব পটাশ আর পাঁচশো গ্রাম দিব বিঙ্গো বন্ধুরা, আর দুই কেজি দিব ফিপ্রোনিল গ্রুপের যে দানাদার বিষ, ফিপ্রোনিল গ্রুপের হতে হবে। এটা আপনি যে কোম্পানির দেন ফিপ্রোনিল, এটা দিয়ে আমরা জমি প্রস্তুত করে ফেলবো, আর কিচ্ছু দরকার নাই। আর এই বীজ আটশো থেকে এক কেজি পর্যন্ত আপনারা ওই তেত্রিশ শতাংশ জমিতে কিন্তু বীজ লাগবে, আমি যে পদ্ধতি বলছি। এবার পুরো জমি চাষ দিয়ে এই সারগুলো দিয়ে এইবার জমিটা আমরা করবো কি, আপনার এই যে আমার এই যে হাত দেখতে পাচ্ছেন, এক হাত এক হাত ওসার করে আমরা এই ভেন্ডি রোপণ করব। এবার এক হাত পরে দুটো করি, মনে করেন পাশাপাশি দুটোকে সার হবে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চির পরে এক হাত পরে আবার দুটো সার আট ইঞ্চি, এইভাবে করে আমরা পুরো জমি আপনার ভেন্ডি লাগা ফেলবো। মনে করেন আপনার পাশাপাশি দুটোকে সার হবে, যেরকম আমরা আলু রোপণ করার সময় দেখা যাচ্ছে পাশাপাশি দুটো আলু লাগা সারে আপনার মাটি দিই, ওরকম করে পাশাপাশি আপনারা আট ইঞ্চি মানে আট ইঞ্চি আট ইঞ্চি বাই আট ইঞ্চি এরকম পাশাপাশি দুটো সার করবেন, করার পরে এক হাত পরে আবার দুটো সার, এইভাবে করে আমরা ভেন্ডি লাগাবো। এতে বীজ আপনার এক কেজির থেকে নয়শো গ্রাম আটশো গ্রাম পর্যন্ত আপনার লাগে। এটাই কিন্তু আপনার মানে শীত মৌসুমের জন্য আপনার গাছ যদি কোনো না থাকে তাহলে কিন্তু এতে আপনার ফসল মানে আপনার ফলন বেশি হবে না। এইবার এই নিয়মটা অবশ্যই আপনারা ফলো করবেন। এইবার জমিতে এবার যখন আমরা রস যদি থাকে বেড়ে বের হয়ে গেল, বা রস যদি না থাকে আমরা জমি আপনার হলো সেচ দিয়ে দেবো, রোপণ করার দিনই সেচ দিয়ে দেবো, রস থাকলে রসে বের হয়ে গেল। এইবার জমি যখন আপনি দেখবেন যে ছোটো ছোটো আগাছা হয়, বিভিন্ন রকমের ঘাস হয় কিন্তু আপনার ভেন্ডি বের হওয়ার পরপরই। এবার ভেন্ডি বের হওয়ার পরপরই যে আগাছাগুলো হয় আমরা আবার একটা কোপ দিয়ে দিব, কোদাল দিয়ে আমরা একটা পুরা জমি কোপ দিয়ে দিব। কোপ দেওয়ার পরে আমরা সেখন আবার পরের স্টেপে আমরা সেখন আমরা সেচ দেওয়া হোক বা বৃষ্টির পানি হোক, সেখন শীত মৌসুমে সেচ লাগবে। এবার ওই সেচে আমরা তেত্রিশ শতাংশ জমিতে তিরিশ কেজি টিএসপি আর বিশ কেজি ইউরিয়া বন্ধুরা, বা দশ কেজি ইউরিয়া দিলেও হবে, আমরা দশ কেজি ইউরিয়া দিব, বিশ কেজি দিব না। তিরিশ কেজি টিএসপি আমরা ডিএপি ব্যবহার করব না, তিরিশ কেজি টিএসপি আর দশ কেজি ইউরিয়া, এই সারটা মিশায়া আমরা পুরো জমিতে ধান বোনা করে বুনে সেচ দিয়ে দেবো। এইবার সেচের পরে আমরা সাথে সাথে একটু জো হবে, দুই থেকে তিন দিন পরে আমরা স্প্রে করে দেবো রিডোমিল গোল্ড ষোলো লিটার পানিতে আপনার ষাট গ্রাম, আর সাথে আলিকা আছে ষোলো লিটার পানিতে আমরা দিব দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা পুরো গাছ ভিজে স্প্রে করে দেবো। স্প্রে করার পরে আমরা কোদাল দিয়ে সেখন আবার আমরা ওই ঢেঁড়সের গাছ দেখবেন যে আপনার এই সাইজ আর সাত আট পাতা হয়ে গেছে, সেখন আমরা লাইন টানবো বন্ধুরা। সেখন আমরা পাঁচমুখী মরিচের ভুঁই যেরকমভাবে লাইন টানি বা আলু যেরকমভাবে মাটাইয়ে দিই ওরকমভাবে আমরা মাটাইয়ে দিব। এই হলো সার দেওয়ার পরে, মাটাইয়ে দেওয়ার পরে আমরা সেখন স্প্রে করব। ষোলো লিটার পানিতে পেগাসাস দিব দশ মিলি, আর আপনার ভাটিমেক দিব, এই আপনার ভলিউম ফ্লেক্সি দিব দশ মিলি, আর সাথে আমরা স্কোর দিব দশ মিলি। এই তিনটা ওষুধ একসাথে মিশা আমরা আবার ঢেঁড়সের গাছের পুত দিয়ে স্প্রে করে দেবো। দেওয়ার পরে আমরা আবার ওই জমিতে লাইন টানার পরে মাটি শুকানোর পরে আবার সেচ দেবো। এবার ওই সেচে আমরা তেত্রিশ শতাংশ জমিতে দুই কেজি থিওভিট, দুই কেজি ম্যাগমা, দুই কেজি গ্রোজিন এটা দিয়ে আমরা মিশায় আর ইউরিয়া দিব আবার দশ কেজি। এটা দিয়ে পুরা জমি আবার আমরা আবার ধান বোনা করে বুনে দিলেও হবে। আবার আমরা সেখন ওই সেখন কিন্তু মুজে ফুল আসে, আমরা ধান বোনা করে বুনলেও হবে, কিন্তু সেই সময় আমরা না বোনাই ঠিক, আমরা ওই যে কেল থাকবে কেলের ভিতর দিয়ে সেডি সেডি করে লাইনের মধ্যে ছিটাই দিয়ে জমিতে সেচ দিয়ে দেবো আর স্প্রে করবো ভলিউম ফ্লেক্সি আর আপনার পেগাসাস, এটাই হলো মেন ওষুধ আপনার ঢেঁড়সের জন্য। আর এর পাশাপাশি আমরা স্কোর আর Ridomil gold, Amistar top, Miravis Duo, এগুলো আমরা পর্যায়ক্রমে স্প্রে করবো। আর যে কোনো সমস্যা আপনার যদি হয় আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে আপনার কমেন্টের উত্তর দিয়ে আমি আপনাদের পাশে আছি, আর আপনারাও আমার পাশে থাকবেন, তাহলে যা আমি আপনাদের হেল্প করতে পারবো। তাছাড়া কিন্তু আপনারা যদি খালি আমাকে পর ভাবেন, ভাই আপনি আমাকে ভাই ভাবেন, আপনার আপন ভাই ভাবেন, আপনি আমাকে আপন আপন ভাবেন, আপনি আপনার ফসলের যেটা আপনি মনে করেন, আপনি যে কোনো ফসল চাষ করতে গেলে আপনাকে সার, কীটনাশক, বিষ এগুলো কিন্তু আপনাকে কিনাই লাগবে, এগুলো আপনাকে কিনতেই হবে, এটা কেউ আপনাকে এমনি দিবে না। আবার আপনাকে সাজেশনও আপনার সঠিক কেউ আপনাকে আপনার পাশে চোখ দেবে না, আমি আপনার পাশে ইনশাল্লাহ আছি, আপনারা আমার আমার পাশে থাকবেন। তা আমি এই যে ভেন্ডি চাষ সম্পর্কে যে ধারণা বা পদ্ধতি, যে নিয়মটা আমি আপনাদের বললাম, এই নিয়মে আপনি এই ভেন্ডি চাষ করুন। দেখুন তেত্রিশ শতাংশ জমিতে আমি হিসাব দিছি, এই নিয়মটা করুন, আপনার দেখা আছে দেড় থেকে দুই লক্ষ টাকার আপনি ভেন্ডি বেচবেন। প্রতিদিন আপনি দুমন করে ভেন্ডি আশি কেজি করে ভেন্ডি বাজারে নিয়ে যাবেন। আপনার যদি চল্লিশ টাকা কেজি বেচেন ষোলোশো টাকা মন, যদি বিশ টাকা কেজি বেচেন আটশো টাকা মন। প্রতিদিন আপনি চার থেকে পাঁচ মাস পর্যন্ত এই ভেন্ডি পুরা শীত আপনি তুলে বেচতে থাকবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। তো অবশ্যই এই ভেন্ডি আপনারা এই সিনজেনটা সতেজটা যদি করেন আপনারা করতে পারেন, আর নাহলে আপনারা তো বললামই ভাইরাস মুক্ত যে জাত আছে সেটা আপনারা লাগাবেন। তাই সতেজটাই আপনারা লাগানোর চেষ্টা করবেন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও কমেন্ট করবেন। তা আমি এই বলেই বা বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।